আজকে আপনাদের দেখাবো টমেটো দিয়ে ইলিশ মাছ বোনা। এই যে ইলিশ মাছগুলো দিয়ে নিলাম, দিয়ে এখন লবণ, হলুদ, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি পরিমাণ মতো, সামান্য একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম মাছের, আর একটু সরিষার তেল দিয়ে সবগুলো মশলার সাথে মাছগুলো ভালো করে মেখে মাছগুলো আমার মাখা হয়ে গেছে। সরিষার তেল দিয়ে মাছগুলো ভাজবো। সরিষার তেলটা আগেই গরম বসাই দিচ্ছি। এখন সবগুলো দিয়ে দিব মাছ। মাছগুলো এখন সব উল্টিয়ে দিব। সব উল্টে গেল। এই যে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এই মাছের তেল দিয়ে আমি মাছটা বোনা করবো। আমি ইলিশ মাছের তেলটা দিয়ে মাছটা বোনা করবো, তাই ইলিশ মাছের তেলটা দিয়ে দিলাম কড়াইতে। এই যে তেলে আমি এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটি ভালো করে আমি ভেজে নিব। এই যে পেঁয়াজটি ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটি আমি খুব বেশি ভাজবো না। এখন আমি একটু রসুন বাটা দিয়ে দিব পরিমাণ মতো, ফাঁকি দিয়ে দিলাম পরিমাণ মতো, ফাঁকি দিয়ে দিব সামান্য একটু, অন্য একটু জিরা ফাঁকি দিয়ে দিব, দিয়ে একটু পানি দিয়ে দিব কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেছে। এখন টমেটোগুলো দিয়ে দিব কষানোর জন্য। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে দেখবো। ঢাকনা খুলে দেখবো টমেটোগুলো আমার কষানো হয়ে গেছে। যে কষানো হয়ে গেছে। আর টমেটোগুলো আমি এইভাবে গলিয়ে দিব। এখন গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। এখন কাঁচামরিচ দিয়ে দিব আসতে, আর একটু লবণ দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া দিয়ে মাছগুলো দিয়ে দিব। এই যে ভাজা মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে চুলা রাসটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে মাছটা নাড়াচাড়া দিয়ে দিব, আর সামান্য একটু ঘি দিয়ে দিব আলাদা একটা স্বাদের জন্য, টেস্ট আসার জন্য। ঢাকনা খুলে দেখবো আমার মাছ বোনাটা হয়েছে কিনা। যে আমার মাছ বোনাটা প্রায় হয়ে গেছে। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এখন নামিয়ে নিব। কেমন দেখতে হয়েছে আমার ইলিশ মাছ বোনাটা অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। টমেটো দিয়ে ইলিশ মাছ বোনাটা দেখতে কেমন হয়েছে।